হে আমার রব, আজ তোমার কাছে কিছু অভিযোগ জানাবো। জীবনে কত মানুষকে ভালোবেসেছি, কত মানুষের সাথে চলেছি, কত মানুষের সঙ্গ পেয়েছি, সঙ্গ দিয়েছি, কারো জন্য ত্যাগ স্বীকার করেছি, কাউকে সহযোগিতা করেছি, কিন্তু মাবুদ, সব কিছু যেন সময়েরই প্রয়োজন। এক সময় এই ভালোবাসা, এই সম্পর্ক যেন ফুরিয়ে যায়। আমাদের এতদিনের পথ চলা যেন ছিল সময়েরই শুধু প্রয়োজন। আসলে কোনো সম্পর্ক নয়, শুধু ছিল কিছুটা মায়ার বাঁধন আর সময়ের প্রয়োজন। যেন প্রয়োজন ফুরিয়ে গেলে আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করা হয়, অনেকটা তেমনই। অথচ আল্লাহ, তুমি সৃষ্টি করে দুনিয়ার বুকে যখন পাঠিয়েছ, মায়ের কোলে কত না যত্নে বাবার ভালোবাসায় লালন পালন করেছ। গায়ে শক্তি হয়েছে, নিজের মতো চলার শক্তি দিয়েছ, নিজের মতো চলতে পারি, করতে পারি, বলতে পারি। তুমি তোমার নেয়ামত থেকে কখনো এক মুহূর্তের জন্য বঞ্চিত করনি। তোমার কত নেয়ামত আমাদেরকে ভোগ করার সুযোগ দিয়েছ, অথচ কখনো বিনিময় দাবি করনি। একটিবার নিঃশ্বাস নেয়ার পর যদি তুমি শ্বাস বন্ধ করে দাও, তাহলে পৃথিবীর জীবন শেষ। অথচ তুমি কত করুণা করে, দয়া করে, অনুগ্রহ করে আমাদেরকে লম্বা জিন্দিগি দান করেছ। কত অক্সিজেন আমরা ভোগ করি, কখনো বিনিময় দাবি করো না। হে আমার রব, তুমি সূরা আর রহমানে বলেছ, বান্দা তোমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ, তোমার কুদরতি কদমে পড়ি মাবুদ, তোমার একটি নেয়ামতের শুকর গুজার করার যোগ্যতা বান্দার নেই। তবুও তুমি একটি ক্ষণের জন্য আমাদের কাছ থেকে তোমার দয়ার হাতকে সংকুচিত করনি মাবুদ। মাবুদ, আমরা ভুল পথে চলেছি, আমরা ভুলের মধ্যে আছি, আমরা ভুলে নিমজ্জিত আছি মাবুদ। তুমি আমাদেরকে তোমাকে চেনার যোগ্যতা দাও, তোমার কুদরতি কদমে সেজদা করার তৌফিক দাও, তোমার শুকরগুজার বান্দা হওয়ার তৌফিক দাও। আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক পথ দেখাও। আল্লাহ, আমরা যেন পথভ্রষ্ট হয়ে না যাই। যা ভুল করেছি ক্ষমা করো মাবুদ, আর যেন ভুলের সাগরে ডুবে না যাই। মাবুদ, তোমার আশ্রয় চাই, তোমার অনুগ্রহ চাই, তোমার ক্ষমা চাই। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন।